বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম আমার প্রাণপ্রিয় রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিশ্ববাসী, আজকের বক্তব্য আল কোরআনে এই মানুষের জন্ম উৎপত্তি যে বিষয়টা কয়েকবার আল কোরআনে উল্লেখ করা হয়েছে যে আমি এই মানুষকে মাটি দিয়ে তৈরি করেছি বা মাটি থেকে সৃষ্টি করেছি। তারপরে শুক্রকীটের কথা বলা হয়েছে বিভিন্ন জায়গায়, বা রক্তপিণ্ড রক্তপিণ্ড থেকে সৃষ্টি করা হয়েছে, এরকম শব্দ ব্যবহার করা হয়েছে। আসলে বাস্তব জীবনে আমরা যখন মিলাই তখন দেখি যে আমিও মাটি খাই না, আমার সঙ্গিনীও মাটি খায় না, তাহলে এই মানুষ মাটির সৃষ্টি কিভাবে হলো? আমার মাও মাটি খায় নাই, আমার বাবাও মাটি খায় নাই। আল কোরআন বলতেছে যে আমি এই মানুষকে মাটি থেকে সৃজন করেছি। তাহলে এখানে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে। আমি যদি এই মানুষকে একটু দৃষ্টিতে এনে দিতে চাই তাহলে দেখা যাবে যে মানুষের যে প্রথম যে উৎপত্তি স্থল আল কোরআন দেখালো, পিতার ভিতর থেকে শুক্রাণু মাতৃগর্ভে যায়, যাওয়ার পরে মাত থেকে যা কিছু যোগ লাগে পূর্ণাঙ্গ একটি মানুষ মাতৃগর্ভে থেকে বের হয়ে এসে তার যখন নিজস্ব একটি জ্ঞান বুঝ হয় তখন সে বুঝতে পারে আমি একটি মানুষ, অন্যান্য আল্লাহর সৃষ্টি কুলের থেকে আমি সর্বশ্রেষ্ঠ এবং সুন্দর একটি সুরাতের সৃষ্টি। তাহলে আল কোরআন যে বলল মাটির তৈরি, এর বিষয়টা কি? প্রিয় বিশ্ববাসী, ধর্ম ছোট থেকে বড় হয়। ধর্ম এক একটি জীবন, যা অতীত থেকে দেখেন ধর্ম ছোট থেকে আস্তে আস্তে আমাদের বাস্তব জীবনে যেটা প্রতিফলন ঘটেছে সেটা এই পৃথিবীর মানুষ সকলে জানে যে আমাদের যে রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সর্বশ্রেষ্ঠ একটি রিসালতের সত্যদার। তাহলে অতীতের যে রিসালতগুলো বা নবুয়তি ধর্মগুলো ছিল তাদের থেকে ইনি বড় শ্রেষ্ঠ। তাহলে দুনিয়াতেও দেখতেছি যে ধর্ম কিভাবে ছোট থেকে বড় হয়। আবার যদি এই সৃষ্টিদেরকে আমি একটু দেখাই তাহলে দেখেন যে কিভাবে ধর্ম বড় হয়। একটি পোকা, ক্ষুদ্র একটি পোকা, সেই পোকাটা পোকাটাকে একটি মুরগি বা একটি পাখি খেয়ে নেয়। ওই পোকা মুরগিতে উঠে আসে, ওই পোকাটা মুরগি মুরগিতে উঠে আসে। পোকাটা মারা গেলেও এই সৃষ্টিটা এমন একটা আল্লাহ পাক এমন একটি সিস্টেম করেছেন, এই সৃষ্টিদের ভিতর থেকে প্রাণটা বের হয়ে গেলেও তাদের জীবনের গুণ তাদের ভাণ্ডতে রয়ে যায়। তাহলে ওই পোকাটা মুরগি খেয়ে নিল বা একটি পাখি খেয়ে নিল, ওই পাখিটাকে আমরা খেয়ে নিলাম, বা ওই পাখিটাকে আরও একটি সৃষ্টি জাতি খেয়ে নিল। এখন মাটির কুলের, মাটির রিসালতের গর্ভে যে সকল উদ্ভিদ, বৃক্ষ, লতাপাতা যারা এই বাস করে এই রিসালতের গর্ভে, তাদের যে জীবন চক্র, তাদেরকে মানে সবাই ভক্ষণ করে, কিন্তু এরা কোনো সৃষ্টিকে ভক্ষণ করিতে পারে না, নড়াচড়াও করতে পারে না। অর্থাৎ নড়াচড়া বলতে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যে হেঁটে যাবে বা নিজের খাবার নিজে সংগ্রহ করে নিবে, এরকম তাদের শক্তি নেই এই রিসালতে যারা বাস করে। আবার এদেরকে যে একজন আক্রমণ যদি করে, তারা যে সেটা পালায়া যাবে বা প্রতিঘাত করবে, এরকম শক্তিও নেই। অর্থাৎ এদেরকে সবাই ব্যবহার করতে পারে। তাহলে এভাবে আমি এক শুধু এটুকু উদাহরণ দেব, কেননা অতিরিক্ত যদি আমি বলে দেই তাহলে অনেকে হিংসার চোখে দেখে, অনেকে মনে করে যে বেশি জ্ঞানী হয়ে গেছে, বেশি পণ্ডিত হয়ে গেছে, এরকম কিছু মানুষ আছে হিংসা করে। তো যাই হোক, দেখেন, এই যে বৃক্ষ লতা পাতা, এগুলো যে জীবন সৃষ্টি বা জীবনটা এমন, এদের এদেরকে ভক্ষণ করে নেয়, যাদের প্রয়োজন সবাই ভক্ষণ করে নেয়। এভাবে যদি আস্তে আস্তে দেখি তাহলে এই সৃষ্টিকুলের ভিতরে চার রিসালতের ভিতর চার রিসালতের ভিতর যে ধাপগুলো আছে, এই ধাপের শেষ প্রান্তে যেয়ে যে রিসালতে যা ঠেক মানে ধর্মটা মানে একদম মানে মোটামুটি মানব জন্মের আগ মুহূর্ত যেখানে যায় সমাপ্তি ঘটতেছে, সেটা হলো অগ্নিকুলের রিসালত। অর্থাৎ আমি এটুকু মানব জাতিকে হয়তো বোঝাতে পেরেছি যে একটি গাছকে বা লতা পাতাকে সৃষ্টিকুলের এই যে চারটি যে রিসালত আছে, এই রিসালতের ধরেন সবাই ভক্ষণ করতে পারে, লতা পাতা গাছ গাছালি এদেরকে সবাই ভক্ষণ করতে পারে। এরপরে আসি আমি হলো সে সে ধাপগুলোর ভিতর দিয়ে দেখা যায় যে চার পায়া যে জন্তুগুলো আছে এরা হলো মোটামুটি মানুষের পরের স্থান, এরা এদেরকে ভক্ষণ করা এতটা সহজ নয়, এদেরকে ঘায়েল করাও এতটা সহজ নয়। এখানে যে সেই মানব জন্মের আগ মুহূর্ত এখানে যায় সেই ধর্মটা ওখানে যায় সমাপ্তি হচ্ছে। তারপরে ওখান থেকে সেই কামনা বাসনার উৎপত্তি স্থল থেকে সেই অগ্নিকুলের রিসালত নিয়ে আসে এই মানব জন্মে, এই মানব জন্মে। অর্থাৎ চার পা যখন যত জন্তু আছে দেখেন, পাখিদেরকে এরা ধরে ধরে খায়। নবুয়তী সত্যগুলো, এই সত্যগুলো আপনার মোটামুটি প্রায় অনেককেই ভক্ষণ করতে পারে। আপনার ধরেন একটা সিংহ, সে মোটামুটি সৃষ্টিকুলের অনেককেই খেয়ে নিতে পারে। এরা এমন একটি নবুয়তী সত্য। অর্থাৎ অগ্নিকুলের সৃষ্টির ভিতরে যে নবুয়তী সত্যগুলো আছে, মানুষের পরের স্থান এদের। মাছকে পাখি খেয়ে নিচ্ছে, পাখিকেও তারা খেয়ে নিচ্ছে।
পাখিকেও তারা খেয়ে নিচ্ছে। শুধু এই সৃষ্টিকুলের তারা মানে এই তিন রিসালতের কেহ কিন্তু এদেরকে খাইতে পারে না, এই নবুয়তগুলো কিন্তু খাইতে পারে না, কেননা এরা এদের ভিতর হিংস্র আছে এবং এরা লড়াচড়া করতে পারে, পালাইতে পারে, দৌড়াইতে পারে, এরা অনেক শক্তিশালী। এর ঊর্ধ্বে হলো মানব জনম। এই মানুষ হলো সর্বশ্রেষ্ঠ, এদেরকে কেউ খাইতেও পারে না, আর এই মানুষ সবাইকে পরিচালনা করতে পারে। সবার ঊর্ধ্বে এই মানুষ, সবার ঊর্ধ্বে এই মানুষ, অর্থাৎ এই মানুষ হলো সর্বশ্রেষ্ঠ। নাকি মানুষকে কেউ ধরে ধরে খায়? মানুষ সবাইকে ধরে খায়। মানুষের এসে সকল ধর্মের সমাপ্তি ঘটে এবং সকল জীবন এই মানুষে এসে মুক্তি নেয়। তাহলে ধর্ম পৃথিবীতে যেমন বাস্তব জীবনে প্রতিফলন ঘটেছে, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে, এবং আমরা সেই সৃষ্টিকুলের দিকে যদি তাকাই তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র পোকামাকড় থেকে শুরু করে তারাও আস্তে আস্তে বড়তে যোগ লাগে, যোগ লেগে লেগে লাস্ট সমাপ্তি ঘটে এই পূর্ণ মানবে এসে। এই মানবে এসে তাদের মুক্তি নিতে হয়। তো যাই হোক প্রিয় বিশ্ববাসী, আমাদের ইউটিউব চ্যানেলে অনেকেই বিভিন্ন ধরনের হিংসামূলক কথাবার্তা বলে, কমেন্ট করে। আমার এক ভাই কমেন্ট করছে যে হাওয়া নামের কোনো শব্দ আল কোরআনে নেই। তো আমি সেই ভাইকে বলতে চাই, আসলে আমরা তো মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমানরা এই নারীকে বা আমাদের আদিমাতাকে হাওয়া নামে চিনে। আসলে কোরআনে যে আরবি ভাষা, এই আরবি ভাষাকে বাংলায় অনেক কিছুই মানে ভাষার ভিতর দিয়ে হয়তো ভুল করেছে, এরকম কিছু লক্ষ্য করা যায়। যেমন আকিমুস সালাত, এই সালাতকে নামাজ হিসেবে আমরা মুসলমান ধর্মে যারা আছি তারা নামাজ হিসেবে এই ভাষাটা আমরা ব্যবহার করি এবং ওটা করে থাকি। তাহলে নামাজ শব্দ আল কোরআনে কোথাও কিন্তু নেই। কোরআনে আছে সালাত। এই সালাত এই মানুষকে কায়েম করার কথা বলেছে। তাহলে আমাদের বা অন্য অন্য লোক যখন বক্তব্য দেয় যে নামাজের কথা বলে, সালাতের কথাও বলে ঘুরে ফিরে, তাহলে তখন আপনারা প্রশ্ন করেন না কেন যে ভাই কোরআনে তো কোথাও নামাজের কথা নেই, কোরআনে আছে সালাতের কথা, তখন আপনারা প্রশ্ন করেন না কেন? আর আল কোরআনে হাওয়া নামে যদি কোনো কিছু নাও থাকে, নারীর কথা বলা হয়েছে, আর সেই নারীর বিষয়টা যখন তরজামায় যখন আপনি দেখবেন তখন দেখবেন তার সঙ্গিনী সেই হাওয়ার কথা বলা হয়েছে, হাওয়া নামে এই নারীকে। তাহলে যারা এই হাওয়া নাম দিল আপনি তাদেরকে বলেন না কেন? তারা কেন এই ভাষাটা, এটা হিব্রু শব্দ থেকে এসেছে, আদম শব্দটাও হয়তো হিব্রু ভাষা থেকে এসেছে, আর কোরআনে আছে আদামা, তো আরবি শব্দ। তো বিষয়টা হলো যে ভাষাগত দিক দিয়ে অনেক কিছু চেঞ্জ আছে, কিন্তু এটা বুঝতে হবে হিংসা করে কারোর কোনো লাভ নেই। অনেকে হিংসামূলক কথাবার্তা বলে যে কোরআনের সেই মুমিন, মোত্তাকিন, এগুলো হলো কোরআনের উপাধি এবং গুণবাচক শব্দ। তাহলে সেই গুণবাচক শব্দর ভিতরে আমার মুর্শিদও কখনো বলে নাই যে এটা ডিগ্রি, এগুলো কোরআনও বলতেছে না যে এটা ডিগ্রি। কোরআনের ডিগ্রি হলো নফসে মুতমাইনা, কোরআনের ডিগ্রি আছে আদম, কোরআনের ডিগ্রি আছে নফস। তাহলে কোরআনের আরো একটি ডিগ্রি আছে মুসলমান। তাহলে এই যে বিষয়গুলো আমরা হিংসামূলকভাবে দেখি, আসলে এই যে আলামিন শব্দ, একজন দেখি বক্তব্য করতেছে যে আলামিন তার গ্রাম সবার সাথে যখন সে সৎ ব্যবহার এবং আলামিন শব্দর অর্থ সত্যবাদী, যখন সে সত্য কথা বলে, সৎ পথে চলে, তখন তাকে উপাধিতে আলামিন আরবি শব্দ বলা হয়, এর বাংলা সত্যবাদী। তাহলে বিশ্বনবীকে এই উপাধি তার মহল্লার লোক দিয়েছিল। আমি আদম নূরের হেদায়েতি সন্তান। আমার গ্রামে এবং আমি যেখানে যেখানে থাকি সমস্ত মানুষই কেহই আমাকে হয়তো আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, আমি যে এলাকায় থাকি সেই এলাকায় অনেক হিন্দু আছে। মুসলমানরা থাকলে হিন্দুদের উপর অনেক সময় দেখা গেছে দুর্ব্যবহার, খারাপ ব্যবহার করতে পারে। হিন্দু মুসলমান সবাই আপনারা খোঁজ খবর নেবেন এবং আমার শ্বশুরবাড়ি এলাকাতেও খোঁজ খবর নেবেন যে এ ছেলেটা কেমন। যদি কেউ বলে যে এ ছেলেটি ভালো না, তার চরিত্র গুণ খারাপ বা তার অন্যান্য দিক দিয়ে খারাপ, সে মিথ্যাবাদী বা প্রতারক, তাহলে আমি মনে করব আমি এই আলামিন শব্দের উপাধি পাওয়ার যোগ্য নয়। আসলে যারা এগুলো বলে, অনেকে আছে যারা ধর্ম মানে মুখে মানে, নামে মানে, তাদের ভিতর আসলে সেই কর্মটা নেই। থাকলে তারা এরকম হিংসা করতো না। কেননা অনেকে আছে এগুলো বলে কিন্তু করে না। আমি যদি ধরেন কোরআনে, আল কোরআনে আমি একজনের বর্ণনা করি, একটা গল্প বলি, ধরেন কোরআনে আছে চারটে বিবাহ করার, আমার বড় স্ত্রী আছে, একজন স্ত্রী আছে, আমি তাকে রেখে যদি আর একটা বিবাহ করি, আল কোরআন পারমিশন দিয়েছে করলাম, কিন্তু সেই বিবাহটা যদি অর্থের লোভে করি, যদি টাকার লোভে করি, তাহলে কি সেটা কোনো মুমিন বা ইমানদার ব্যক্তির কাজ হবে? দ্বিতীয় কথা, আমি যদি সেই নারীকে যদি সমান অধিকার না দিতে পারি, তাহলে আল কোরআনের আইনে আমি কত বড় অপরাধী, আমি কত বড় অপরাধী যদি আমি বিবাহ করে সেই নারীকে যদি সমান অধিকার না দেই, তাহলে আমি আল কোরআনের আইন অনুযায়ী কত বড় অপরাধী। আমি তার কাছে যে যাই না, আমি তার কাছে থাকি না, হয়তো অর্থের জন্য, হয়তো স্বার্থের জন্য, হয়তো মাসে বা দেড় মাসে বা দুই মাসে একবার দুইবার গেলাম, কিন্তু তার সাথে সেই ভালোবাসা, তার সাথে সেই কথা, এগুলো আমি বললাম না, তাকে সময় দিলাম না, শুধু তার অর্থটা নিলাম।
এটা অনেকে করে থাকে, কিন্তু মুখে বলে সে এটা করতে হবে, ধর্ম মানার ভিতর দিয়ে সত্যবাদী হতে হবে। আসলে সত্যবাদী তো তারাই যারা সত্যবাদীদের সাথে থাকে। অনেকে আবার মসজিদের টাকা মেরে চুরি করে অন্য লোককে ফাঁসায়া দেয়, অস্বীকার করে নিজের পিতার সামনে এবং সমস্ত লোকজনের সামনে। যারা বাই বাই মারামারি করে সেই টাকা নিয়ে, অর্থ নিয়ে, তাদের পিছনে যাওয়াটা কি ঠিক হবে? আর তাদের পিছনে যারা সঙ্গ দেয় তারা কত বড় অপরাধী, অর্থলোভী। আমি দেখেন, আল্লাহ পাক আমাকে সমস্ত কিছু দিয়ে পরিপূর্ণ করেছে। টাকা পয়সা কোনো কিছুর আল্লাহ পাক আমাকে কমতি দেয় নাই। যার টাকা পয়সা আছে তার সবই আছে, সবই আছে। দুনিয়াতে টাকা পয়সা থাকলে সবই আছে। এবং আমার এই মানব ভাণ্ডটা আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থতা, আল্লাহ পাকের বড় নিয়ামত, আমি অনেক সুস্থ। তাহলে আল্লাহ পাক আমাকে সমস্ত কিছু দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে। আমার বাবা মা দুজনই আমাকে সব কিছু দিয়ে পরিপূর্ণ করেছে। আমার কোনো কিছু ক্ষমতা, টাকা পয়সা এ সমস্ত কিছুর লোভ নেই। তাকেই বলে মুত্তাকিন, তাকেই বলে মুমিন, যার কোনো কিছুর লোভ নেই। সে তো স্বয়ং সম্পূর্ণ, আল্লাহ পাক তাকে সব কিছু দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন, তার তো কোনো কিছুর অভাব নেই। আর যারা অর্থ লোভী, যারা সে মানুষের হককে নষ্ট করে, তারা কোন মুমিন, তারা কোন আলামিন? বিশ্ববাসীর কাছে আমার প্রশ্ন। আর তাদের সাথে যারা থেকে বড় বড় কথা বলে, মিথ্যাচারিতা করে, যারা যাদের কোনো ধর্মীয় বিষয়ে আহ মানে বলার মতো সেরকম অ্যাবিলিটি নাই, আর একজনকে হিংসা করে, এটা কেমন? আমি বিশ্বের সকল মানব জাতিকে বলতে চাই যে এক ভাই যদি তার স্বীয় ধর্ম, কোরআন বলেছে তুমি তোমার স্বীয় রবের ইবাদত করো, স্বীয় নফসের ইবাদত করো, স্বীয় সালাত কায়েম করো। একজন মানুষ যখন স্বীয় পরিচয় দিবে তাহলে তার জায়গা কোথায় হবে? সে যখন, সে তো আউয়াল থেকেই এসেছে, তার জীবনগুলো তো আউয়াল থেকেই এসেছে, তাহলে তার জীবনের পরিচয় যখন ঘটাবে তার অবস্থানটা কোথায় যাবে, কোন সত্যের উপর দাঁড়াবে? এটা পরিচয় দিলে অনেকে হিংসা চোখে দেখে। এর কারণ কি? তাহলে তোমরা কি সেই মানুষরূপী জিন শয়তান?
যে মানুষের মনে কুমন্ত্রণা দাও, যেটা নিজে করো না সেটা বলো। কোরআনিক ভাষায় তোমাদেরকে মানুষরূপী জিন শয়তান বলা হয়েছে। তোমরাই সেই মানুষরূপী জিন শয়তান যারা মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, হিংসা করে। এদের আল কোরআন ডিলেট করে দিবে, কখনোই তারা আল কোরআনের গর্ভে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই হিংসা নোংরামি না যাবে, নিঃসত্যের সত্য প্রকাশ করতে পারবে না। সেই ব্যক্তি, আমি আমাদের গুন্ডির ভিতর অনেক হেদায়েতি ভাই বোন আছে, আমি তাদেরকে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই যে অনেকেই তাদের নিঃসত্য পরিচয় তারা দিতে সক্ষম। আমার অন্তরের অন্তর স্থল থেকে তাদের প্রতি অনেক ভালোবাসা, দোয়া, শুভেচ্ছা, শুভকামনা রইল। কেননা যে মানুষ নিজের পরিচয় দিতে পারে সেই সফল কাম হয়েছে, সেই কামেলিয়াত হয়েছে, সেই কামেল হয়েছে, সেই নিজেকে সিদ্ধ করেছে, নিজেকে সেই সিদ্ধ পুরুষ করেছে, নিজেকে পূর্ণাঙ্গ করেছে, পূর্ণ করেছে। কামেলিয়াত শব্দের অর্থ পূর্ণাঙ্গ। যখন একজন মানুষ নফসিওয়ালা হয় তখন সে পূর্ণাঙ্গ হয়, তাকেই কামেলিয়াত বলে বা কামেল বলে। সে পূর্ণাঙ্গ, আল্লাহ পাক তাকে পূর্ণ করেছেন। তো এরকম যারা পরিচয় বা নিজের পরিচয় আমি দেখি অনেকে দিতে পারে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। বিশ্বের সকল মানব জাতিকেই আমি বলতে চাই যে মিথ্যাবাদীদের সাথে আল্লাহ পাক বা আল কোরআনে এই মিথ্যাবাদীদের সাথে থাকতে নিষেধ করেছে। তাদের সাথে নামাজ পড়াও যাবে না, তাদের সাথে থাকাও যাবে না। অনেকে মিথ্যাবাদীদের পিছনে নামাজও পড়ে, তাদের পিছনে দালালিও করে, দালালিও করে। তাহলে মিথ্যাবাদীদের সাথে যারা সাপোর্ট করে, দালালি করে, তারা কোন অপরাধী? তারা কি আলামিন? তারা কি মমিন? তারা কি মোত্তাকিন হয়ে গেল? মিথ্যাবাদীরা, ছলনাময়ীরা, যারা ভাই বোন মারামারি করে, পরের অর্থ টাকা নিয়ে চুরি করে মারামারি করে, সেই ভাই আর এক ভাইকে বলে চোর, ও চোর, ওর পিছনে তোমরা কেন থাকো? আবার সেই চোরকে যখন ভাগ দেয়, সেই চোর আবার তার ভাইকে সাপোর্ট করে। এ কোন দুনিয়া? এ কোন দুনিয়ায় আমরা বাস করি প্রিয় বিশ্ববাসী? যাই হোক, আসলে হিংসা এমন একটি জিনিস, আসলে যারা হিংসা করে তারা সারা জীবনই হিংসামূলক ভাব তাদের ভিতরে থেকে যায়। আমি সকল মানুষের জন্য দোয়া এবং শুভকামনা করছি, তারা যেন সেই মুমিন হয়, তারা যেন আসলেই সত্যিকারের মুত্তাকিন হয়, তারা যেন মুসলমান হয়। আমি তাদের জন্য দোয়া করি আমার স্বীয় রবের কাছে, তারা যেন তাদের মন থেকে সকল হিংসা দূর করে দেয়। হিংসা এমন একটি খারাপ জিনিস যা কখনোই একটি মানুষকে স্বীয় ধর্মের উপর প্রতিষ্ঠিত হতে দেয় না, কখনোই দেয় না। তাই আমরা কেউ হিংসা করব না। আমি যদি কখনো কোনো ভুল করে থাকি, অহরহ পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা বক্তব্য দিচ্ছে, তাদের ভিতরে কয়জন সত্যবাদী আছে, তারা কয়জন সত্য হয়েছে? অসংখ্য। তাদের দেখি লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ, তাদেরকে কয়জন সেই সত্য কথা, হকের কথা তুলে ধরে কমেন্ট করতেছেন বলেন? সেখানে বলতে পারেন না। আর আমি যখন সেই সত্যগুলোই মানুষকে বলতেছি, সত্য ধর্ম, স্বীয় ধর্মের কথা বলতেছি, স্বীয় অস্তিত্বের কথা বলতেছি, তখনই কিছু মানুষের গায়ে জ্বালা পড়ে গেছে। কেন? আমি তো দেখি আমাদের ভিতরে কয়েকজন কি ভুলভাল বক্তব্য দেয়, সেগুলো আবার মিডিয়াতে আগে আগে ছাড়ে। কেউ বলে যে তোহাকে বা ওই সূর্য, তোহা ওই সূর্য নূরকে এভাবে হাত দিয়ে ধরে রাখছে। কেউ বলে আদমকে মাটি দিয়ে সাইনে মাটি সাইনে আদমকে বানাইছে। এ ধরনের বক্তব্য যখন দেয় তখন আপনারা কোথায় থাকেন? তখন তো কমেন্ট দেখি না। সেই বক্তব্য তো আগে আগে ছাড়া হয়, আর সত্যবাদীদের বক্তব্য ছাড়া হয় না। হিংসা হয়, গায়ে জ্বালা পড়ে। সত্যবাদী এমন একটা জিনিস, নিঃসত্য এমন একটা জিনিস, তার জীবন গেলেও ওই জায়গা থেকে সে নড়চড় হয় না। কোনো লাভ নেই হিংসা করে। আমি আমার জায়গাতে অটল। আমি এখনো এই মানব জীবনে আছি, তাই এই সৃষ্টিকে ভক্ষণ করি। চলাফেরার ভিতর দিয়ে হয়তো সামান্য ভুল ত্রুটি হতে পারে, কথা বলার ভিতর দিয়ে হয়তো ভুল ভ্রান্তি হতে পারে। তাই আমাকে ছোট একটি ক্ষুদ্র মানুষ মনে করে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কেননা এখনো হয়তো আমি সেই সৃষ্টির খাবার যখন খাই, সেই গুণ যখন আমার ভিতরে লাগে, ভুল আমি হয়তো করতেই পারি বলার ভিতর দিয়ে, চলাফেরার ভিতর দিয়ে। তো সেগুলো যদি আপনাদের দৃষ্টিতে পড়ে আমাকে বলবেন, তাহলে আমি নিজেকে সংশোধন করে নেব। এবং আমার এই বক্তব্যের ভিতরে আমার ঊর্ধ্বে যদি কারো কোনো জ্ঞান থাকে, সেই সত্য যদি থাকে, তাহলে তারা যেন সেই সত্য মানুষের সামনে নিয়ে দাঁড়ায়, কথা বলে। এমনি একজনকে হিংসা করে লাভ নাই। আপনার কাছে যদি আমার থেকে ভালো কোনো সত্য থাকে, ভালো করে যদি আপনি মানুষকে পরিচয় দিতে পারেন, বলতে পারেন, আলহামদুলিল্লাহ, সেটা তো অনেক ভালো, আমি খুশি হব। দোয়া এবং অনেক শুভকামনা রইল সবার প্রতি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।